প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে এসেছি ইস্টার্ন bank পিএলসি নিয়ে। আপনারা সকলেই জানেন ইস্টার্ন ব্যাংকে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইস্টার্ন ব্যাংকে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। জনবল নেবে ইস্টার্ন bank, থাকছে না বয়সসীমা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইস্টার্ন bank নিয়ে। বেসরকারি আর্থিক লেনদেনকারী প্রতিষ্ঠান ইস্টার্ন bank পিএলসিতে Associate Relationship Manager to Senior Relationship Manager পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তিন জুলাই পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন bank পিএলসি, বিভাগের নাম ব্রাঞ্চ ব্যাংকিং, পদের নাম Associate Relationship Manager to Senior Relationship Manager, পদসংখ্যা নির্ধারিত নয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। চলুন এখন আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো দেখাবো ইস্টার্ন ব্যাংকের Associate Relationship Manager to Senior Relationship Manager পদের। চাকরির দায়িত্বসমূহ: খুচরা এবং ক্ষুদ্র মাঝারি উদ্যোগ, ব্যবসার লক্ষ্য অর্জন এবং নির্ধারিত পোর্টফোলিওগুলো কার্যকরভাবে পরিচালনা করা, বিক্রয় প্রচার এবং ক্যাম্পেইনে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে নতুন ব্যবসা তৈরি করা এবং ইবিএল এর পণ্য ক্রস সেল করা, মসৃণ শাখা পরিচালনা এবং গ্রাহক মিথস্ক্রিয়ায় চমৎকার সেবা নিশ্চিত করা, গ্রাহকদের প্রতিক্রিয়া এবং অভিযোগে দ্রুত ও কার্যকর সমাধান করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল যে কোনো স্থান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা দুই থেকে ছয় বছর। আবেদনের শেষ সময় তিন জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। আপনাদেরকে আবেদনের প্রসেসটি দেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখে নেবেন। বিডি জবস এই লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি ইস্টার্ন bank পিএলসি এর Associate Relationship Manager to Senior Relationship Manager পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। এখানে সুযোগ সুবিধার মধ্যে রয়েছে E B L offers excellent career opportunities with a competitive salary and benefits. এখানে কিন্তু একটি ভালোই সুযোগের কথা বলা হয়েছে। তারপর এখান থেকে তথ্যগুলো পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে আবেদন করার জন্য নিচের দিকে এসে দেখুন একটি রিজুমি পাঠানোর উপায়টি বলা রয়েছে। আপনারা এখান থেকে রিজুমি পাঠানোর উপায়টি দেখুন।
হার্ড কপি পাঠাতে হবে। If you are ready to take up this challenge and at the same time rewarding career, please log on to w w w dot e b l dot com b d dot career and apply on a before July three twenty twenty-five. Viewers, আপনারা কিন্তু এই ওয়েবসাইটটিতে চলে যাবেন, এখান থেকে লেখাটি কপি করে নেবেন। কপি করে আপনারা এখানে পেস্ট করে তারপর এইটিতে চলে যাবেন। এটাতে যাওয়ার পর আপনারা এখান থেকে আবেদনটি করে দেবেন। এখানে দেখুন পদটি রয়েছে Associate Relationship Manager to Senior Relationship Manager. এই পদটিতে কিন্তু আমরা তখন দেখছিলাম। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনাদের অ্যাপ্লাইটি আপনারা করে ফেলবেন। অ্যাপ্লাই করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাও জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন যাতে করে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।